আলু চাষি ভাইদের জন্য একটি গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আসছি, সেটি হচ্ছে বীজ শোধন পদ্ধতি। আপনারা যারা আগাম বা লেটে আলু চাষ করে থাকেন, আপনারা একটা রোগের সমস্যায় পড়েন, সেটি হচ্ছে আলুর মরক রোগ বা ধসা রোগ। এই মরক বা ধসা রোগের হাত থেকে আপনারা খুবই সহজে রক্ষা পেতে পারেন। তাই আপনাদেরকে বীজ শোধন করে নিতে হবে। বীজ শোধনের আগে পূর্বে একটি আপনাদেরকে কাজ করতে হবে, সেটি হচ্ছে আপনারা হিমাগার থেকে আলু বাহির করার পর পরেই আপনারা পাঁচ থেকে সাত দিন ছায়াযুক্ত স্থানে রাখবেন, যাতে হিমাগারের আবহাওয়া এবং বাহিরের আবহাওয়ায় যাতে আলুর বীজ একটা সহনশীল পর্যায়ে আসে, সেই দিক থেকে সেই দিকে খেয়াল রাখতে হবে। আর একটা বিষয় হচ্ছে যে বীজ শোধন, এই বীজ শোধন আপনারা কীভাবে করবেন, এটি একদম ইজি এবং একদম সহজ। ভিডিওটি স্কিপ করবেন না, আপনারা দেখে যান, এক মিনিট সময় লাগবে। দশ কেজি আলু দশ লিটার পানিতে তিরিশ গ্রাম কার্বনডাজিম গ্রুপের ছত্রাকনাশক দশ মিনিট আলুকে চুবাইয়ে রাখবেন। এরপর সেই আলু তুলে পরিষ্কার পানি দ্বারা ধৌত করে নেবেন। ধৌত করার পরে আপনারা বাতাসে শুকাবেন। বাতাসে শুকার পরে তারপরের দিনে আপনারা জমিতে বীজ বপন করবেন। তাহলে আপনার জমিতে আর কোনো মরক রোগ দেখা যাবে না ইনশাআল্লাহ। আর আপনি যদি জমিতে জিপসাম ব্যবহার করেন, এই জিপসামের মধ্যে যে সালফার আছে, সালফার কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, শাকসবজির স্বাদে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই আপনারা সুষম ও জৈব সার ব্যবহার করুন, অধিক ফসল ঘরে তুলুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।